যারা নতুন উদ্যোক্তা রয়েছেন কিংবা যারা ঘরে বসে পণ্য সেল করে ইনকাম করতে চান, যারা দারাজের মাধ্যমে পণ্য সেল করে ইনকাম করতে চান, তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। গত ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম দারাজে ব্যবসা করার নিয়ম কি কি কিংবা দারাজে একজন সেলার হতে কোন কোন জিনিসের প্রয়োজন রয়েছে। এছাড়াও তৃতীয় ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে দারাজের একটি সেলার অ্যাকাউন্ট খুলতে হয়। সেলার অ্যাকাউন্ট খোলার পর যখন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করা হবে এবং দারাজ যখন আপনাকে একজন সেলার হিসেবে অ্যাকসেপ্ট করবে, দেন আপনি প্রোডাক্ট আপলোড করে প্রোডাক্ট বিক্রির মাধ্যমে দারাজ থেকে ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দারাজে কিভাবে একটি প্রোডাক্ট আপলোড করতে হয়, কিভাবে প্রাইসিং দিতে হয়, ডিসক্রিপশন দিতে হয় এবং অন্যান্য নিয়মকানুনগুলো কি কি রয়েছে। প্রথমত আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার দারাজ সেলার যে অ্যাপ রয়েছে সেখানে আমি প্রবেশ করব। সেলার সেন্টার এই অ্যাপসটিতে প্রবেশ করার পর আমার অলরেডি লগ ইন রয়েছে এবং লগ ইনের পাশাপাশি দেখতে পাচ্ছেন আমার অলরেডি এখানে একটি দারাজের শপ রয়েছে এবং 165 দিন হলো আমি এখানে দারাজের শপ খুলেছি এবং আমার শপ থেকে আমি অলরেডি একটি পণ্য সেল করেছি। আমার যে শপটি রয়েছে শুধুমাত্র আমি শপটি ওপেন করেছি, তবে আমি বাণিজ্যিকভাবে এখানে বিজনেস করার এখন পর্যন্ত তেমন একটা প্ল্যানিং করিনি এবং আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্যই আমার এই অ্যাকাউন্টটি খোলা হয়েছে এবং আমি আমার নিজস্ব একটি পণ্য এখানে বিক্রি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে এখন আপনি প্রোডাক্ট আপলোড করবেন। প্রোডাক্ট আপলোডিং এর জন্য এখানে হোম অপশন দেখতে পাচ্ছেন এবং এখানে রয়েছে টুলস অপশন। টুলস অপশনে ক্লিক করলে এখানে আপনি কতগুলো অপশন দেখতে পারবেন। বেসিক ফাংশন যেমন অ্যাড প্রোডাক্ট, এরপর প্রোডাক্ট, এরপর order, my income, manage review, return order, এরপর নিচে রয়েছে বিজনেস অ্যাডভাইজার। এখন আমি যদি আপনাদেরকে আমার অ্যাডকৃত প্রোডাক্টগুলো দেখাই, এখানে যদি প্রোডাক্ট অপশনে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন আমার এখানে আমি কতগুলো প্রোডাক্ট অ্যাড করেছি। আপনি যখন প্রোডাক্ট অ্যাড করবেন তখন আপনার প্রোডাক্টগুলো এখানে দেখাবে এবং ইচ্ছা করলেই আপনি যে প্রোডাক্টগুলো অ্যাড করেছেন পরবর্তীতে সেটির স্টককে আপনি এডিট করে দিতে পারবেন এবং চাইলে আপনি প্রাইস বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন, যেটি আমরা পরবর্তী কোনো ভিডিওতে দেখব। প্রোডাক্ট অ্যাড করার জন্য এখানে জাস্ট অ্যাড প্রোডাক্টে ক্লিক করবেন। অ্যাড প্রোডাক্টে ক্লিক করার পর এখানে আপনি একটি প্রোডাক্টের চাইলে 8টি ছবি দিতে পারেন। অনেক সময় অনেকে বিভিন্ন জিনিস বিক্রি করেন, সেক্ষেত্রে বিভিন্ন কালার থাকতে পারে, বিভিন্ন গ্রেডের প্রোডাক্ট থাকতে পারে। সেক্ষেত্রে আপনি ভিন্ন ভিন্ন ছবি এখানে আপলোড করবেন এবং আপনাকে টোটাল ডিটেলসে উল্লেখ করতে হবে সমস্ত কিছু।
আপনাদেরকে দেখানোর জন্য আমি একটি প্রোডাক্ট এখানে অ্যাড করব এবং প্রথমত আপনাদেরকে প্রোডাক্টের ছবি ক্রিয়েট করতে হবে। আপনি যদি মোবাইলের মাধ্যমে ছবি উঠান এবং আপনার ক্যামেরাটা যদি ভালো না হয়ে থাকে কিংবা আপনি যে ব্যাকগ্রাউন্ড দিয়ে ছবি উঠিয়েছেন সেই ব্যাকগ্রাউন্ডটি ভালো না, সেক্ষেত্রে কিন্তু আপনি মোবাইলের মাধ্যমে চাইলে একটি অ্যাপস রয়েছে এবং এই অ্যাপসটির মাধ্যমে আপনার প্রোডাক্টকে আপনি প্রফেশনালিভাবে ছবি তৈরি করতে পারবেন। বেশ কিছুদিন আগে আমি এরকম একটি ভিডিও দিয়েছি, আপনারা আমার স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিওটি দেখবেন, তাহলে যারা মূলত ভালো ছবি উঠাতে পারেন না কিংবা ভালো ব্যাকগ্রাউন্ডের ছবি উঠাতে পারেন না, সেক্ষেত্রে তারা আমার এই ভিডিওটি দেখে এই অ্যাপসটির মাধ্যমে আপনি খুব সহজে প্রফেশনালভাবে আপনার প্রোডাক্টের ছবি ক্রিয়েট করতে পারবেন। তাছাড়াও যারা ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করে থাকেন কিংবা যেগুলো পপুলার প্রোডাক্ট, যে ছবিগুলোর গুগলে ছবি রয়েছে কিংবা অ্যামাজনে এবং আলিবাবা কিংবা বড় বড় প্ল্যাটফর্মে ছবি রয়েছে, আপনি কিন্তু সেখান থেকেও ছবি ডাউনলোড করে দিতে পারেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি এখন গুগল থেকে একটি ছবি ডাউনলোড করছি এবং যেই প্রোডাক্টটি আমার নিজস্ব এবং যেই প্রোডাক্টটি আমি বিক্রি করব, আমি জাস্ট গুগলে যাব এবং আমার যে প্রোডাক্টটি রয়েছে সেটি লিখে আমি এখানে সার্চ করব, তাহলে কিন্তু আমার এখানে প্রোডাক্টটি ইজিলি আমি পেয়ে যাব। আপনার প্রোডাক্টটি যদি এরকম পপুলার হয়ে থাকে তাহলে আপনি গুগল থেকে জাস্ট ফটো ডাউনলোড করে এখানে আপলোড করতে পারবেন। আমি এখন যে প্রোডাক্টটি আপলোড করব সেটি একটি ব্লুটুথ TWS বা ব্লুটুথ হেডফোন। আমি এখানে সার্চ বারে লিখব যে M20 TWS। আমার যে প্রোডাক্টটি রয়েছে সেটি M20 TWS। এটি লেখার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে গুগলে ইমেজে যদি আমি ক্লিক করি তাহলে M20 যে মডেলটি রয়েছে M20 মডেলের অনেক অনেক এখানে ছবি চলে এসেছে। হতে পারে এটি অন্য কোনো দারাজের ছবি কিংবা দারাজের অন্য কোনো সেলার ছবি, সেক্ষেত্রে কিন্তু কোনো কোনো সমস্যা নেই। তবে ছবির উপরে যদি কারোর লোগো দেয়া থাকে, কোনো শপের লোগো দেয়া থাকে কিংবা কোনো নাম দেয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই ছবিটি নিতে পারবেন না। সো এমন একটি ছবি নেবেন যেটি দারাজে নেই বা যেটি অন্য কোনো ওয়েবসাইটে রয়েছে সেই ছবিটি আপনি নেবেন। যেমন প্রথমে যে ছবিটি দেখতে পাচ্ছেন নিচে daraz.com লেখা, অর্থাৎ এই ছবিটি দারাজের। দ্বিতীয় যে ছবিটি সেটিও দারাজের। সো যেটি দারাজবিহীন ছবি রয়েছে সেই ছবিগুলো আপনি চাইলে ডাউনলোড করে আপনি প্রোডাক্ট হিসেবে আপলোড করতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এই ছবিটি ডাউনলোড করছি। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য 3-4টি ছবি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ম্যাক্সিমামদের ক্ষেত্রে এরকম গুগলে পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি চাইলে alibaba.com কিংবা amazon.com এ সার্চ করেও আপনি আপনার ছবিটি নিয়ে আসতে পারবেন, অথবা আপনার যে প্রোডাক্টটি রয়েছে সেটি গুগল লেন্সে আপনি প্রথমত সার্চ করবেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট কি সারা ওয়ার্ল্ডের যে কোনো স্থানে থাকলে যদি সেটি গুগলে লিপিবদ্ধ থাকে তাহলে গুগল কিন্তু আপনাকে সেরকম সাজেস্টেড ছবি দেখাবে এবং সেখান থেকে আপনি ছবি ডাউনলোড করতে পারবেন। ছবি ডাউনলোড করা বা ছবি তৈরি করা হয়ে গেলে এখন আপনি ছবিটি আপলোড করবেন। আপলোড করার আগে দারাজের যে ছবিটি রয়েছে সেটির একটি নির্দিষ্ট সাইজ রয়েছে। এই ছবির সাইজটি দেখানোর আগে আমি আপনাদেরকে দেখাতে চাই daraz.com এ অলরেডি যারা সেলার রয়েছে তারা কিভাবে ছবি আপলোড করে, এটি কিন্তু আপনাকে আগে ধারণা নিতে হবে। এর জন্য আমি daraz.com এ চলে আসলাম, যেটি দারাজ মার্কেট প্লেসের ওয়েবসাইট, এবং এখানে দেখতে পাচ্ছেন দারাজের অসংখ্য অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট প্রথম যে ছবিটি রয়েছে সেখানে ক্লিক করলাম। এখানে একটি শু জুতা দেখতে পাচ্ছেন এবং 10টি ছবি এখানে রয়েছে। যদি আমি এখানে একটি পর একটি স্ক্রল করে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে 10টি ছবি রয়েছে এবং এখানে যিনি ছবিটি দিয়েছেন সেই ছবিটির একটি নির্দিষ্ট রেশিও রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন তিনি প্রাইস দিয়েছেন, প্রাইসের নিচে তার যে প্রোডাক্টটি রয়েছে সেটির নাম এখানে চলে এসেছে। এছাড়াও প্রোডাক্টটি সেল করার পর কাস্টমাররা যদি তাকে রিভিউ দেয় সেক্ষেত্রে এখানে 5 স্টার পর্যন্ত রয়েছে। আপনার প্রোডাক্টের কোয়ালিটি, আপনার প্রোডাক্টটি কতটুকু সেল হয়েছে, প্রোডাক্টটি কাস্টমার রিভিউর উপরে কিন্তু এই স্টারগুলো নির্ভর করে এবং আপনার প্রোডাক্টটি যতগুলো স্টার পাবে আপনার প্রোডাক্টটি সার্চ র্যাঙ্কিংয়ে ততটা এগিয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যিনি সেলার রয়েছেন তিনি ভাউচার অ্যাড করেছেন, আমরাও ভাউচার কিভাবে অ্যাড করে সেটা শিখবো। এছাড়া প্রোডাক্ট অপশনে এসে প্রোডাক্টের সাইজ কিংবা প্রোডাক্টের কালার এইগুলো এখানে তিনি দিয়েছেন। এছাড়াও স্পেসিফিকেশনে যদি আপনি ক্লিক করেন তাহলে প্রোডাক্টের সমস্ত স্পেসিফিকেশন বা ডিটেলস চলে আসবে, প্রোডাক্টটি কোন ব্র্যান্ডের, কত কত সাইজ রয়েছে, প্রোডাক্টটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এই সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। এছাড়াও এখানে সার্ভিসে দেখতে পাচ্ছেন যে তাদের যে রিটার্ন কোনো পলিসি থাকলে কিংবা ওয়ারেন্টি গ্যারান্টি থাকলে সেটি এখানে কিন্তু উল্লেখ রয়েছে সার্ভিস অপশনে। সো আপনাদেরকে আগে daraz.com এর মার্কেট প্লেস ওয়েবসাইটে আসতে হবে এবং এখানে আপনি ঘুরে ঘুরে দেখবেন কতগুলো পণ্য এবং তারা কিভাবে কিভাবে প্রোডাক্ট আপলোড করেছে। সো আপনার প্রোডাক্টটি যেই ক্যাটাগরির আপনি সেই ধরনের ক্যাটাগরির প্রোডাক্ট খুঁজবেন এবং দেখবেন তারা কিভাবে ডিটেলস লিখেছে, কিভাবে ছবি আপলোড করেছে। এই সমস্ত ধারণা নিলেই কিন্তু আপনি আপনার প্রোডাক্টগুলো আপনি প্রফেশনালভাবে আপলোড করতে পারবেন। এখন আমি চলে যাচ্ছি আমার দারাজ সেলার অ্যাপে। দারাজ সেলার অ্যাপে গিয়ে আমার যে ছবিগুলো রয়েছে সেগুলো আমি এখানে আপলোড করব। আপলোড করার আগে আমি ছবিগুলো যে গুগল থেকে ডাউনলোড করেছি কিংবা আপনারা যদি ছবিগুলো নিজেরাই ক্রিয়েট করে থাকেন সেক্ষেত্রে ছবির একটি নির্দিষ্ট সাইজ বা রেশিও রয়েছে। নির্দিষ্ট সাইজ বা রেশিওতে আনার জন্য এখানে আপনি ইনশট অ্যাপ ব্যবহার করতে পারেন। ইনশট অ্যাপ আপনি ইজিলি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। ইনশট অ্যাপে চলে আসার পর জাস্ট এখানে ফটো আইকনে ক্লিক করবেন। ফটো আইকনে ক্লিক করার পর এখানে প্লাস নিয়ে ক্লিক করবেন। প্লাস নিয়ে ক্লিক করার পর আপনার যে প্রোডাক্টটি রয়েছে সেই প্রোডাক্টের গায়ে জাস্ট ক্লিক করবেন।
প্রোডাক্টটিতে ক্লিক করার পর দারাজের নির্দিষ্ট ছবির সাইজ রয়েছে বা রেশিও রয়েছে। এখানে আপনি ক্যানভাস অপশনে আসবেন। ক্যানভাস অপশনে এসে 1:1 যে রেশিও রয়েছে সেটি রাখবেন এবং টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এরপর পরবর্তীতে চাইলে আপনি এভাবে জাস্ট আঙ্গুলে ড্রাগ করে জুম করতে পারবেন কিংবা এভাবে জুম আউটও করতে পারবেন বা প্রোডাক্টটিকে ছোট বড় করতে পারবেন আপনার ইচ্ছে অনুযায়ী। আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি 1:1 রাখলাম। এরপর আপনি এখানে উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, তাহলে ফটোটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সমস্ত ছবিগুলো আপনি 1:1 রেশিওতে রাখবেন এবং 1:1 রেশিওতে নিয়ে এসে আপনাকে ছবি আপলোড করতে হবে। এছাড়াও আপনি কিছু টেকনিক ফলো করবেন, যেমন আপনার যে ছবিটি রয়েছে ছবিটির উপরে কিছু ডিটেলস লিখে দিবেন। যেমন আমি এখানে টেক্সট অপশনে ক্লিক করলাম। টেক্সট অপশনে ক্লিক করে এখানে লিখবেন যে অরিজিনাল প্রোডাক্ট। এ ধরনের কিছু অ্যাট্রাকটিভ লেখা আপনারা এখানে লিখতে পারেন যে খুব ভালো প্রোডাক্ট কিংবা কেউ ঠকবেন না, অনেক ভালো প্রোডাক্ট, কিংবা আপনার প্রোডাক্টের ক্যাটাগরি অনুযায়ী আপনি এখানে অ্যাট্রাকটিভ কিছু লিখতে পারেন। অনেক সময় বিভিন্ন প্রোডাক্টের সাইজ দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি বিভিন্ন সাইজ এখানে লেখার মাধ্যমে ছবিতে উল্লেখ করতে পারবেন। তাহলে কাস্টমাররা যখন আপনার ছবিটি দেখবে তখন ইজিলি আপনার ছবি দেখেই কাস্টমার পছন্দ করতে পারে। কাস্টমার সন্তুষ্টির জন্য আপনাকে ছবির উপরেই ভালোভাবে উল্লেখ করতে হবে। তাছাড়া আপনি যে ছবিটি আপলোড করবেন সেটি অবশ্যই স্পষ্ট হতে হবে, খুব সুন্দর হতে হবে, তাহলে কাস্টমার দেখেই আপনার প্রোডাক্টটি পছন্দ করবে। প্রোডাক্টের নির্দিষ্ট ছবি ক্রিয়েট করা হয়ে গেলে এখন আপনি ফটোটি আপলোড করবেন। ফটো আপলোড করার জন্য এখানে জাস্ট এই গ্যালারি আইকনে ক্লিক করবেন। গ্যালারি আইকনে ক্লিক করার পর এখান থেকে ফ্রম ফটোজ এই অপশনতে ক্লিক করবেন। ফ্রম ফটোজে ক্লিক করলে আপনাদেরকে আপনার মোবাইলের গ্যালারিতে নিয়ে যাবে। সেখান থেকে আপনি ছবিগুলো এভাবে একটি একটি করে সিলেক্ট করে আপলোড করে দিবেন। ছবিগুলো সিলেক্ট হয়ে গেলে এরপর কনফার্ম অপশনে ক্লিক করুন। কনফার্ম বাটনে ক্লিক করলে ছবিগুলো আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে গেলে এখন আপনি প্রোডাক্টের নামটি দিবেন। আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট প্রোডাক্টের নাম দিচ্ছি M20 TWS Bluetooth wireless headphone. তবে এখানে যে প্রোডাক্টের নামটি আপনি দিবেন সেটি অবশ্যই ভাইরাল একটি নাম দিতে হবে। দারাজের ক্ষেত্রেও কিন্তু প্রোডাক্টের কিছু এসইও রয়েছে, যেগুলো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনি যদি সঠিকভাবে এসইও করতে পারেন তাহলে আপনার এই প্রোডাক্টের নামটি লিখে যখন কেউ দারাজে সার্চ করবে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টটি সবার সামনে চলে যাবে। এক্ষেত্রে আপনাকে দারাজের এসইও শিখতে হবে।
চিন্তার কোনো কারণে আপনারা আমার ভিডিওগুলো দেখতে থাকুন, আমি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তীতে নিচে যে ট্রান্সলেট অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি যে প্রোডাক্টের নামটি ইংলিশে লিখেছেন সেটা অটোমেটিকলি নিচে বাংলা হয়ে যাবে। অনেক সময় এখানে ট্রান্সলেটে এসে ভুল বাংলা দেখায়, সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে ক্লিক করে কারেকশন করে দিবেন। এরপর আপনার প্রোডাক্টটি কোন ক্যাটাগরি সেটি এখান থেকে সিলেক্ট করবেন। ক্যাটাগরি সিলেক্ট করতে গেলে অবশ্যই আপনি খুব কেয়ারফুলি ক্যাটাগরি সিলেক্ট করবেন, কেননা দারাজে নির্দিষ্ট ক্যাটাগরির উপর নির্দিষ্ট কমিশন রয়েছে। অর্থাৎ আপনি যে প্রোডাক্টটি সেল করছেন সেই প্রোডাক্টের উপর দারাজ নির্দিষ্ট একটি কমিশন নিয়ে থাকে। এর জন্য আপনারা এখানে সঠিকভাবে ক্যাটাগরি সিলেক্ট করবেন। যখনই আপনি প্রোডাক্টের নামটি লিখবেন, আপনার প্রোডাক্টের নামের সঙ্গে মিলিয়ে এখানে জাস্ট আপনাকে কতগুলো ক্যাটাগরি সাজেস্ট করা হবে। যেমন আমাকে এখানে 4টি ক্যাটাগরি সাজেস্ট করা হয়েছে। আমি এখান থেকে প্রথম ক্যাটাগরিটি সিলেক্ট করছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথম ক্যাটাগরি রয়েছে টিভি, অডিও, ভিডিও, গেমিং বা ওয়্যারলেস অডিও কিংবা এখানে হেডফোন। যেহেতু আমারটা হেডফোন, সো আমি প্রথম যে ক্যাটাগরি রয়েছে সেটি সিলেক্ট করলাম।